Everybody, আপনারা দেখতে পাচ্ছেন পদ্মা সেতুর চতুর্থ স্প্যানের সর্বশেষ প্রস্তুতি এবং এই স্প্যানটা হয়ে গেলেই মাটিতে পৌঁছে যাবে জাজিরা প্রান্তের। আর এদিকে হচ্ছে নদী শাসনের কাজ জাজিরা পয়েন্টের গোড়ায়।
আপনাদের দেখাতে চেয়েছি পদ্মা সেতুর চতুর্থ পঞ্চম স্প্যানের শেষ সীমানায় এই সপ্তাহে বসতে যাচ্ছে পদ্মা সেতুর স্প্যান। এবং আমরা এই ভিডিওর পরে আরও দেখাবো, সেটা হচ্ছে পদ্মা সেতুর জাজিরা প্রান্ত থেকে একবারে মা প্রান্ত সোজা কিভাবে খুঁটিগুলো বসছে, কিভাবে খুঁটিগুলো কোথায় কি আছে বিস্তারিত আমরা ভিডিওতে দেব এবং আপনারা লাইক কমেন্ট করবেন। এবং আর একটা বিশেষ ভিডিওগুলো সেটা হচ্ছে কিভাবে পদ্মা সেতুর স্প্যান তৈরি হয়। আমাদের ভিডিওগুলো আমাদের হাতে এখন আছে, আপনারা আমাদের সাথে থাকবেন এবং পরপর ভিডিওগুলো আপলোড করা হবে এবং আপনারা সাবস্ক্রাইব করবেন আমাদের সাথে থেকে, আমাদেরকে সাহস যোগাবেন, আমাদের সহযোগিতা করবেন, এটি আপনাদের কাছে চাওয়া।
এই মাথা থেকে এই মাথা বসবে চতুর্থ স্প্যান এগুলির মধ্যে।
Press the bell icon on the YouTube app and never miss another update.